এর আগে আমাদের এই এক সহকর্মী ব্যারিস্টার সাহেব বলি ফেলছেন সংসদে, ফেসবুকে দিয়ে দিয়েছেন যে উনি নাকি 28 কোটি টাকা পাইছেন। আমি আরও একদিন বলছিলাম যে উনি 28 কোটি টাকা পাইলো কোথায়, রাখলো কোথায়, কোন ব্যাংকে রাখছেন, এই হিসেবটা কি উনি দিতে পারবেন? 25 কোটি টাকা দেওয়া হয়েছে 5 বছরের ডেভেলপমেন্ট করার জন্য, মানে বৎসরে 5 কিলোমিটার করে রাস্তা আমরা করতে পারবো। আমার উপজেলার ইউনিয়নে হলো 21টা, বৎসরে 5 কিলোমিটার করব, সেটা আবার আমরা দেবো প্রস্তাব, এলজিইডি সার্ভে করবে, টেন্ডার করবে এলজিইডি, ওয়ার্ক অর্ডার দেবে এলজিইডি। আমরা কোথায় টাকা পাইলাম? আজকে এটা ভয়াবহ অবস্থার মধ্যে আমরা আছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আমি যখন 85 সালে উপজেলা চেয়ারম্যান হই তখন আমি আমার 10টা ইউনিয়ন ছিল হাতীবান্ধা তখন, তো সার্ভে করে আমি হিসেব করলাম এই পাকা বাড়ি কাদের, 92% বাড়ি হলো সরকারি কর্মচারীদের। সেইটা আমি 87 সালে সার্ভে করে দেখছি। এখন তো আর বলা যাবে না, এত বাড়ি, এত জমি, এত ঘর বাড়ি হলো, আমাদের এত ইন্টেলিজেন্স কেউই টের পাইল না। তো রক্ষকে ভক্ষক হলে যা হয় তাই হয়েছে, কিন্তু এদের হাতে সবকিছুই। এই যে আমাদের টিয়ের কাবিখে বরাদ্দ দেওয়া হয়, এখন ডিসি সাহেবকেও দেওয়া হয়, ডিভিশনাল কমিশনারকেও দেওয়া হয়, ইউএনওকেও দেওয়া হয়। আমরা কারা? আমাদের গুরুত্ব তো এভাবে কমে যাচ্ছে। আমি যখন প্রাথমিক গণশিক্ষার মন্ত্রী ছিলাম তখন নিয়োগ কমিটিতে রাখছিলাম জেলায় জেলার প্রেসিডেন্ট বা সেক্রেটারি সদস্য থাকবে। এই 3 বছর আগে সেটাও তুলে দেওয়া হয়েছে। আমরা নাকি সব পলিটিশিয়ানরা দুর্নীতি করি আর ওনারা সব কিছু করে। ওনারা অবশ্য অন্য কিছু করে না, বাড়ি গাড়ি করে, দেশ বিদেশে বেগম পাড়ায় আরও কোন কোন পাড়ায় বাড়ি করে, সুইস ব্যাংকে টাকা রাখে, ওনারাই করে। কিন্তু আজকে দোষ কিন্তু আমাদেরই, পলিটিশিয়ানদের। আরে আমাদের পিছনে সামনে তো এত লোক লাগা আছে, একটু বেফাস কথা পড়লেই পরের দিন সাংবাদিক ভাইরা তো আছেই, তারপর আমার পলিটিশিয়ানরা আমার বিরুদ্ধে যারা ভোট করে। কাজে এত প্রতিকূল অবস্থায় 50 বছর ধরে ভোট করতেছি, প্রত্যেকটা ভোটেই তো আমাদের জবাবদিহি করতে হয়, কোথায় ভুল হয়েছে, কোথায় কি করছি, কোথায় নাই করি।